আমি কার কাছে গিয়া জিগামু সে দুঃখ দেয় কেন? কেন এত তপ্ত কথা কয়? কেন পাশ ফিরা শয়? ঘরের বিছান নেয়া কেন অন্য ধান ক্ষেত্রয়? অথচ বিয়ার আগে আমি আসিলাম তার ধ্যান, আসিলাম ঘুমের মধ্যে তার যেন জল পিপি। বাঁশির লহরে ডুবা পরাণের ঘাসের ভিতরে এখন শুকনো পাতা উঠানের পরে খেলা করে। এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঢিপি। মানুষ এমন ভাবে বদলায় যায় কেন যায়? পূর্ণিমার চান অমাবস্যা হয় কিভাবে আবার? সাদের পিনিস কেন রংসটা রোদ্দুরে শুকায়? সিন্দুর মতির মেলা হয় কেন বিরান পাথার? মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর, নিতান্ত মাটির মনে হয় তার সোনার মোহর।